মহিলাদের কোমরের, পেটের, শরীরের মেদ কমানোর জেনুইন অরিজিনাল বেল্ট হচ্ছে এই sweet slim belt. ফ্যাশনেবল মহিলা যারা নিজেদেরকে সবসময় স্লিম রাখতে চান, তাদের জন্য, তাদের কোমরের মেদ কমানোর জন্য, বিশেষ করে কোমর আর পেটের মেদ কমানোর জন্য এই সুইট স্লিম বেল্টের কোনো বিকল্প নেই। বাজারে অনেক ধরনের বেল্ট আছে, প্রত্যেক বেল্টে কিন্তু স্লিমিং বেল্ট বলা হয়, কিন্তু প্রত্যেক বেল্ট এভাবে যেভাবে কাজ করে না যেভাবে কাজ করে sweet slim belt. আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেল্ট, এই বেল্ট ইউজ করলে আপনার কোমর থেকে বুক পর্যন্ত এই অংশগুলোকে মূলত ঘাম ঝরানোর মাধ্যমে আপনার মেদকে কমাবে, মেদ চর্বি গলিয়ে আপনার মেদ কমাবে। দেখতে পাচ্ছেন এখানে আমি যদি দেখাই আপনাদেরকে, এভাবে কিন্তু এটা ইউজ করতে হয়। এই যে বেল্টে হচ্ছে উপরে কালো এবং ভিতরে হচ্ছে হলুদ, উপরে কালো ভিতরে হলুদ। নিউটেক্স টেকনোলজির এই sweet slim belt যদি জেনুইন যেটা, অরিজিনাল যেটা, এটা যদি আপনি ইউজ করতে পারেন তাহলে আপনার নিমেষে আপনার মেদ কমে যাবে। এটা হচ্ছে নিউপ্রেন ফেব্রিক ইউনিসেক্স প্রোডাক্ট, প্রিনোটেক টেকনোলজি, স্ট্রেচেবল। এটা স্টিচ একটা বেল্ট দেখতে পাচ্ছেন যে আমি যদি দেখাই, হ্যাঁ, জেনুইন অরিজিনাল বেল্ট যেটা আমি খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। অনেক মোটা হয় এই বেল্টটি এবং খুবই দেখতে পাচ্ছেন সেলাইটা অনেক সুন্দর সেলাই। হ্যাঁ, যেগুলো বাজারে অনেকে নকল বেল্ট সেল করে 200-300 টাকা দিয়ে, 200-300 টাকার যদি sweet slim belt বিক্রি করে তাহলে বুঝতে পারবেন এটা পণ্যটি নকল এবং বাংলাদেশি। হ্যাঁ, জেনুইন যেটা অরিজিনাল sweet slim belt, এটা 200-300 টাকা তো কিনেও পাওয়া যায় না। যারা পাইকারি কিনেন তারাও তো কিনতে পারবে না, ইম্পোর্টাররাও এই রেটে কিনতে পারবে না। তাহলে আপনার যেটা বলছিলাম সেটা হচ্ছে ফ্যাশনেবল যারা মহিলা আপু বোনদের জন্য, যারা নিজেদের মেদ কমাতে চান, বিশেষ করে কোমরের মেদ, পেটের মেদ কমাতে চান, তাদের জন্য সুইট স্লিম বেল্টের কোনো বিকল্প নেই। আমরা আপনাদেরকে দিচ্ছি সারা দেশে genuine original sweet slim belt, যেটা ইন্ডিয়ান sweet slim belt নামে পরিচিত। এই বেল্টটির প্রাইস হচ্ছে 700 টাকা বর্তমান প্রাইস। এটা বাড়তেও পারে, কমতেও পারে, তবে কমার সম্ভাবনা খুবই কম, বাড়ার সম্ভাবনা বেশি। তো এটির প্রাইস হচ্ছে 700 টাকা বর্তমান প্রাইস, এবং এটা পাঠানো খরচ পড়ে 150 টাকা। সারা দেশে যে কোনো জেলা, উপজেলা, গ্রাম পর্যায়ে আমরা এই সুইট স্লিম বেল্টটি পাঠিয়ে থাকি।
যাদের প্রয়োজন ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বার স্ক্রিনেও দেওয়া আছে। আমি আমাদের শপের অ্যাড্রেস এখানে সরাসরি দেখাচ্ছি। আমাদের শপের নাম্বার হচ্ছে 01911500268। উপরের যেটা নাম্বার, এই নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে, এবং নিচের নাম্বারেও পাবেন, তবে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাবেন না। আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01911500268। এটি বিকাশ এবং পার্সোনাল। আপনার এটার সারা দেশে কুরিয়ার খরচ পড়বে 150 টাকা, এটার মূল্য হচ্ছে 700 টাকা, টোটাল খরচ পড়বে 850 টাকা। আপনাকে এটা যদি অর্ডার করতে চান তাহলে প্রথমে 150 টাকা কুরিয়ার খরচ, যেটা এটা বিকাশ করে অর্ডার করতে হবে। হ্যাঁ, কুরিয়ার খরচটা আগে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি হাতে পাওয়ার পরে প্যাকেট খুলে দেখে ডেলিভারি ম্যানের হাত থেকে পেমেন্ট করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে সাইমুম সার্জিক্যাল মার্ট, সাইমুম টেকনোলজি, বহদ্দারহাট এক্সিম ব্যাংকের নিচে, চট্টগ্রাম। বহদ্দারহাট এক্সিম ব্যাংকের নিচে, চট্টগ্রাম। দেখতে পাচ্ছেন, সরাসরি চট্টগ্রামে আমাদের শপ থেকে এসে নিয়ে যেতে পারবেন। আর আমাদের অনলাইন শপের অ্যাড্রেস হচ্ছে নেট মার্কেট বিডি, ফেসবুকে নেট মার্কেট বিডি, ইউটিউবেও নেট মার্কেট বিডি। তো এছাড়াও আমাদের কাছে অন্য অন্য ম্যাসেজার পাবেন, slimming vibrator electrical vibrator massager পাবেন, এবং শরীরের ব্যথা বেদনা নিরাময়ের জন্য বিভিন্ন ধরনের আমাদের কাছে পণ্য আছে। এই পণ্যগুলি দেখতে চাইলে যে নেট মার্কেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন রয়েছে বেল আইকনটি বাজিয়ে দিন, এবং আমাদের চ্যানেলটি আপনি ভিজিট করলে অনেক পণ্য আমাদের এখানে দেখতে পাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।